এই এভরিওয়ান, তোমাদের সাথে তো বিয়েবাড়ির সকালবেলার ব্লগ শেয়ার করেইছি। সকালবেলায় কি কি অনুষ্ঠান হয়েছে পুরোটাই তোমরা দেখে নিয়েছো। এখন চলে এসেছি বিকেলের একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা তো জানোই আমি আমার আরও এক ননদিনীর বিয়েতে এসেছি, মানে সোনালির মামার মেয়ের বিয়েতে এসেছি। তো সেও কিন্তু আমার ননদিনীই হয়। তো দেখো আমরা এখানে ঘরের মধ্যে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, একদম সুন্দর একটা হেয়ার বান করেছি, আর দেখো একটা কাতান পরেছি, আর রাজা ওদিকে রেডি হয়ে নিয়েছে। তো আমরা বিয়েবাড়ির মধ্যেই ছিলাম, যেহেতু বলেছিলাম যে তোমাদেরকে রাত্রেবেলার বিয়েবাড়ির ব্লগটা একদম শুরু থেকে শুরু করব। তো মানে একদম রাস্তার মোড় থেকে কিন্তু সুন্দর করে বিয়েবাড়িটা ভালো করে সাজানো হয়েছে। আর ভেতরের ডেকোরেশনটা জাস্ট ছিল ওয়াও ডেকোরেশন, মানে একদম পিঙ্ক পিঙ্ক ডেকোরেশন। তো আর এদিকে দেখো কনেও বসে আছে, আর এই যে আমার ননদিনী সোনালি। আর তো চলো বিয়েবাড়ি ফাঁকা থাকতে থাকতে কয়েকটা ফটো সুন্দর করে আগে তুলে নিই, কারণ ফটোটা তো মাস্ট। এত সুন্দর সেজেছি, ফটো যদি না তুলি ভালো করে তাহলে কি হয়। তো সবাই মিলে একদম গ্রুপে গ্রুপে ফটো তোলা হয়েছে। সেই সমস্ত ফটোগুলো তোমরা বর্ণালী সাহারায় বা Barnalis Kitchen and Vlog দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো ফটো তোলা হয়ে যাওয়ার পর এবার দেখো ফ্যামিলি ফটো তোলা হচ্ছে। তারপরে এই যে রাজাকেও দেখিয়ে দিলাম, যে ফটো তুলছে তাকে একটুখানি না দেখালে হয়, তো রাজাকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম, রাজাকেও ভীষণই সুন্দর লাগছিল। তারপরে এদিকে কিন্তু বর চলে এসেছে, তাই আমি চলে এসেছি বর দেখতে। যদিও আমি বরকে আগে থেকেই ফেসবুকে দেখে নিয়েছিলাম, তারপরেও সামনে থেকে দেখতে তো ভালোই লাগে। তো বর কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর মেয়ে তো ভীষণ মিষ্টি, ওকে সাজগোজ করার পর আরও বেশি সুন্দর লাগছিল। আর এদিকে রাজা হাতে নিয়ে নিয়েছে কফি। আমি ভাবলাম কোথা থেকে কফি নিয়ে এসছো, আমিও খাবো। তো আমিও নিয়ে নিয়েছি কফি আর সাথে পকোড়া। আর এদিকে কিন্তু কনে চলে যাচ্ছে বিয়ের আসরে বসতে, ওদিকে ওদের বিয়ে শুরু হবে, তার আগে চলছে মালা বদল। আর মালা বদলটা দেখতে ভীষণই ভালো লাগছিল।
হাতে নিয়ে নি, হাতটা এখান থেকে হাতটা নিয়ে নি।
এ কাকুকে প্রণাম কর আগে।
বাড়ি যাওয়ার জন্য এরকম করছে। আটটা বিয়ে আছে, এইবার ধরতে পেরেছি। তুমি চালাক।
না না, বিয়ে আমি একটাই পড়াই না, আমি একটা বেশি বিয়ে পড়াই না, জিজ্ঞাসা কর।
আরো তাড়াহুড়ো করতে তাহলে
ওম, আমি দুটো বিয়ে পড়াই না। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ভগবদ্দায় নমো নমঃ। এই যে তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। দানার বউ আসবো না, তুমি অগ্র করো, তুলে নাও, তুলে নাও, তুলে নাও। ওই মিষ্টি তুলে নাও। জল বোতল দে, জল বোতল দে, আমাকে জল বোতল দে।
আর ওদিকে চলছে বিয়ের অনুষ্ঠান। আমি আমার ননদিনী সোনালি দুজনে মিলেই কিন্তু বিয়ের অনুষ্ঠানও দেখছিলাম, সাথে কায়দা মেরে মেরে এদিক ওদিক গিয়ে একটু একটু ফটো তুলে আসছিলাম। আর এদিকে দেখো মামিকেও ভীষণই সুন্দর লাগছিল, আর মামির পাশে বসে আছে এই যে মিতা মাসি, আর তাকেও কিন্তু ভীষণই সুন্দর আর ভীষণ জলি, খুব ভালো লাগছিল তার সাথে কথা বলে। তো মোটামুটি অনেকজনের সাথেই নতুন নতুন পরিচয় হয়েছে, তবে যাদের সাথে পরিচয় হয়েছে তাদের সাথে কথা বলে ভীষণ ভালো লেগেছে। আর এরপরে চলে এসেছে অর্কেস্ট্রার, এরপর থেকে চলবে অর্কেস্ট্রারের গান সাথে নাচ। তো তোমরা পুরো ভিডিওই দেখতে পারবে, খুব সুন্দর করে আমি এটাকে এডিট করেছি যাতে তোমরা এটাকে খুব ভালো এনজয় করো। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার নাচ দেখছিলাম, বেশ মজা লাগছিল। আমরাও নাচবো, দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করো, আমার নাচও আসছে। তো বিয়ে ওদিকে মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর ঘরে কিছু অনুষ্ঠান ছিল, সেগুলোর জন্য বর বউকে নিয়ে যাওয়া হলো। আর এদিকে মামি আমি সবাই মিলে বসে একটু একটু গল্প করা হচ্ছে, মাঝে মাঝে এনে কফি পকোড়া খাওয়া হচ্ছে। আর চলো তোমাদের একটুখানি গান শুনিয়ে দিই।
তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি ঝুমুর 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 রাতে ঝুমুর মাতাবো আমি
আমার পেছনের উত্তেজিত পাবলিক দেখে তোমরা বুঝতেই পারছো যে সবাই কতটা নাচ গানে মত্ত। হ্যাঁ, বিয়ে বাড়িতে এসেছে নাচ গানে মত্ত হবে না, এটা কি হতে পারে? তো সবাই নাচ গানে মত্ত ছিল, আমিও ছিলাম। তো এর মধ্যেই ওদের কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো ওর একটা বান্ধবী না আশেপাশে যেই থাকুক, ওদের দুজনের একটা সুন্দর ফটো হাতে এঁকে দিয়েছে, মানে এত ভালো লাগছিল, খুব সুন্দর হয়েছে। যেই বোন দিয়েছে তাকে অনেকটা ধন্যবাদ। যাই হোক, খুব সুন্দর একটা ফটো দেওয়ার পর সেটা দেখলাম, দেখার পর আর ভিড় দেখো, মানে প্রায় 1200-1300 লোক ছিল কিন্তু বিয়েবাড়িতে নেমন্তন্ন। মানে তাহলে বুঝতেই পারছো যে বিয়েবাড়িটা কতটা বড় আর কত লোকজন ছিল।
যাই হোক, এত লোকজনের ভিড়েও কিন্তু আমি আমার ভ্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করে গেছি। তো এরপরে চলে এসেছি, এত ভিড়, এবার প্রায় 10টা মতন বেজে গেছিলো, তাই আমরা ভাবলাম খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফাংশন দেখবো। খাওয়া দাওয়া এসে দেখি কি প্রচুর লাইন, তো লাইন দিয়ে দাঁড়িয়ে থেকেছি খানিকক্ষণ, তারপরে আমরাও কিন্তু পেয়ে গেছি বসার সিট। এরপরে কি কি খাবার দাবার হবে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো তার আগে মামা কিন্তু আমাদের এসে বলে গেল যে ভালো করে খাওয়া দাওয়া করতে, তো আমরা বললাম হ্যাঁ অবশ্যই, লজ্জা না পেয়েই আমরা খাওয়া দাওয়া করবো। এই যেখানে নিশিতা আর সুবীরের বিয়ের কিছু মেনু দেওয়া হয়েছে, তোমরা একটুখানি পজ করে পড়ে নিও। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা আবার চলে এসেছিলাম ফাংশনে। তো এখানে এসে আবার সেই নাচ গান হচ্ছে, মজা হচ্ছে, হই হুল্লোড়, আর প্রচুর ভিড় ছিল জায়গাটায়, মানে এত ভিড় বলার মতো না। আর এই মুহূর্তেই যেহেতু আমি খাওয়া দাওয়া করে এসেছি, তাই ভাবলাম এখন একটু নাচবো না, এখন একটুখানি বসে নিই, আরাম করে নিই। আর প্রোগ্রাম তো প্রায় 3:30 4টে অবধি চলবে, মানে রাত্রি 3:30 4টে অবধি চলবে, তো তখন নাচ গান করবো। আর এইদিকে আমার সোনালি ননদিনী দেখো মানে হেভি ডান্স করছে, তো আমি ওর একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যে আমি দেখো এখানে আমি আর আমার ভাইজি দুইজনে মিলে বসে আছি, বসে বসে এখান থেকে ভিডিও করছিলাম।
প্রায় 3:30 থেকে 4টে অবধি কিন্তু প্রোগ্রাম চলেছিল। তো যাই হোক, 3টে অবধি অর্কেস্ট্রারে যারা গান করছিল তারা ছিল, কিন্তু তারপরে তো তারা চলে গেছিলো। তো সেখানে একদম ডিজে বক্স লাগানো হয়েছে, বাচ্চারা কিন্তু তখনও পর্যন্ত ঘুমায়নি, ডান্স করেই যাচ্ছিল। আর এখানে দুজন ফটোগ্রাফারকে দেখে আমার ভীষণ ভালো লেগেছে, যারা কিনা মহিলা ছিল। তারপরে এই যে নাচটা মোটামুটি শেষের পথে, তারপরেও কিন্তু মামা আবার সবাইকে জড়ো করে এনে আবার নাচ শুরু করে দিয়েছে। এই দেখো আবার সব নাচ গান হচ্ছে। তো খুব ভালো লেগেছে বিয়েবাড়ি অনুষ্ঠান, ভীষণ ভালো কেটেছে। লাস্টে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, এইটুকুনি শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে পাশে।